হুশিয়ারি গার্মেন্টস এবং রেডিমেড এর আইটেম এর এই যে কালেকশন গুলি তো পাঁচ টাকা থেকে শুরু পাঁচ টাকা ছয় টাকা সাত টাকা আট টাকা এই যে দেখেন এটা হলো দশ টাকা আমরা যেটা বলবো সেটাই কিন্তু একেবারে ছোট নবজাতক শিশু থেকে শুরু করে একেবারে বড় পর্যন্ত যত রকমের আইটেম চান ইনশাল আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টস কিন্তু ভরপুর সবসময় পাওয়া যাবে দেখ আচ্ছা সারা দেশে যে কোনো জায়গায় হ্যাঁ হোম ডেলিভারিতে আমরা মাল পাঠাই থাকি বারো টাকায় মাল আমাদের এই দোকানে ঢুকার পরে অন্য কোথাও যাইতে হবে না যে অন্য আইটেমের জন্য আমাদের কাছে একই দোকান থেকে সব প্রকার কালেকশন করা যাবে ইনশাল হ্যাঁ কোল্টে পেন দেখেন কত সুন্দর মাত্র পনেরো টাকা আচ্ছা আমরা কিন্তু এটার মাদার হোলসেলার আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় পাইকাররা কিন্তু সারা দেশে পাইকার দিয়ে থাকে বাজারে যে দেন তেরো টাকা এই যে দেখেন পনেরো টাকা বারোটা বারো কালার থাকবে বারোটা বারো কালার থাকবে এবং দাম কিন্তু মাত্র পঁচিশ টাকা ছোট করে এলে বিশ টাকা দুইটা সাইজ হবে মাত্র সতেরো টাকা মাত্র বিশ টাকা তারপর এই যে পঁচিশ টাকা আরেকটা একটা থ্রি কোয়ার্টার মাত্র পঁচিশ টাকা চলো এই যে আমরা যেটা রেটটা বলতেছি না অনলাইনে যেহেতু যারা ব্যবসা করেন তারা দামটা আমরা যেভাবে বলি খেয়াল রাখলে ইনশাল্লাহ সহজ হবে আর কি ব্যবসাটা আঠারো বিশ টাকা টাকা বাইশ টাকা পঁচিশ টাকা আচ্ছা এরকম অনেকগুলি কোয়ালিটি আছে ছোট ওই যে পাটির ড্রেস এখন কত সুন্দর আমাদের কাছে ফারাক শুরু হলো মাত্র পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা থেকে

আমাদের কাছে এক হাজার বিশ বিশ টাকা অ্যাডভান্স করলে আর সে লাখ টাকারও যদি মাল নেয় পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার কোনো সমস্যা নেই ইনশালা আমরা পাঠিয়ে দেবো ঠিকানা অনুযায়ী আমরা হোম ডেলিভারি তো ইনশালা দিই সারা দেশে আমাদের এই ফুটপাতে ভ্যানে হাটে বাজারে মেলাতে এবং হাটে হাইতে হাইতে হকারি করে যদি কেউ এগুলো নিয়ে ব্যস্ত পারে আমাদের এই আইটেমগুলি মাত্র পাঁচ টাকা থেকে শুরু পাঁচ টাকা থেকে শুরু জি আমাদের এই মাল ব্যবসার মধ্যে কিন্তু দুই গুণ তিন গুণ চার গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে আচ্ছা এই ব্যবসার মধ্যে কোনো কোনো লস নাই আলহামদুলিল্লাহ আর এটা কোনো পচনশীল মাল না এটা কিন্তু সারা বছর একেবারে হিউজ পরিমাণে সারা বছরই কিন্তু এগুলো চলে এবং লাভও কিন্তু আলহামদুলিল্লাহ এর মধ্যে অনেক বেশি যেমন এই যে একটা মাল দেখেন মাত্র পাঁচ টাকা থেকে শুরু পাঁচ টাকা ছয় টাকা সাত টাকা আট টাকা এই যে দেখেন এটা হলো দশ টাকা আমরা যেটা বলবো সেটাই কিন্তু দেবো এই যে একেবারে প্রত্যেকটা মাল কিন্তু একেবারে বাছাই করা মাল কোনো ঝামেলা নাই এর মধ্যে কোনোই কোনো ভিতরে কোনো ফিসা ফারা এরকম থাকবে না ইনশাল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন থাকবে যেটা যেটা যেরকম পাঁচ টাকা থেকে শুরু ছয় টাকা সাত টাকা আট টাকা দশ টাকা তারপরে এই যে দেখেন মাত্র এগারো টাকায় গেঞ্জি এই মালটা আমরা বিগত সময় আমরা তেরো টাকা চোদ্দ টাকা বেছি এখন কিন্তু আমরা অনেকটাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিতেছি অফার প্রাইস ইনশাল্লাহ এখন আমরা দিতেছি আচ্ছা এই মাত্র এগারো টাকায় এই যে একটা বল পেন এটা হলো কুচি দেওয়া মানে খুবই চমৎকার একেবারে আনকমন আপডেট একেবারে সম্পূর্ণ আপডেট এবং খুবই ভাইরাল এই মালটা মাত্র বারো টাকায় মাল মালটা তারপরে এই যে দেখেন এটা হলো অল ওভার প্রিন্টের মধ্যে এটি কিন্তু একেবারে সফট কাপড় দেখেন কত সুন্দর প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে জি এই মাত্র হলো মানে আঠারো টাকায় আঠারো টাকা এই দেখেন এটা হলো বড় সাইজের তিনটা সাইজ হবে নিচে তার লেস থাকবে এটা হলো বাইশ টাকা এটা হলো সতেরো টাকা সতেরো টাকা জি এটা হলো একটা মানে পেন প্রিন্টের মধ্যে এটা আর একটা কোয়ালিটি এটা হলো বাইশ টাকা এটা বাইশ টাকা এই মালটা কিন্তু পঁচিশ টাকা বিক্রির মাল এটা আমরা বাইশ টাকা দিচ্ছি জি তারপরে এই যে এটা দিচ্ছে হলো মাত্র আঠারো টাকায় আঠারো টাকা হুম এই যে দেখেন এটা হলো আপনার সুতি কাপড়ের মধ্যে বয়েল পুপলিন যে কাপড় দিয়ে বানানো হয় প্রত্যেকটা দেখেন কালারগুলো দেখেন হ্যাঁ মাত্র ষোলো টাকা একটা আছে আর একটা বাইশ টাকা আছে আর এই যে এটা আছে এটা ষোলো টাকা এই যে এটা হলো বানটেক মানে লং প্লা ইয়া প্লাজো আর শর্ট প্লাজো বলে এটাকে জি এটা হলো মেয়েদের থ্রি কোয়ার্টারও বলে কেউ ইয়া বলে এটা মাত্র সাতাইশ টাকা সাতাইশ টাকা কিন্তু বড় সাইজ তাহলে সব পাইকারি প্রাইস এটা পাইকারি সম্পূর্ণ পাইকারি কোনো খুচরা কিন্তু আমরা বিক্রি করি না আচ্ছা আচ্ছা আর এটা হলো আবার যে ডিভাইডার প্যান ডিভাইডার প্যান এর মধ্যে তিনটা সাইজ দেখেন কালারগুলো দেখেন এবং চমৎকার মাত্র বিশ টাকা বিশ টাকা এই যে এটা আরেকটা কোয়ালিটি এটা বিশ টাকা বিশ টাকা এই মালগুলো কিন্তু সারা বছর হ্যাঁ আমরা এগুলি হিউজ পরিমাণে রাখি কারণ হলো সবসময়ের জন্য এগুলো এই মালগুলো চলে মানে সারা বছর রানিং একটা রানিং একটা প্রোডাক্ট হিসাবে সবসময় এগুলো আমাদের কাছে পাবেন মাত্র সতেরো টাকায় সতেরো টাকা বড়দের শর্ট পেন দেখেন এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা বড়দের আপনাদের আমাদের সাইজ কিন্তু পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা কিন্তু সত্তর টাকা আশি টাকা অনেক বিক্রি করা যায় জি ভিতরে অনেক কালার আছে এই বারোটা বারো কালার থাকবে জি এটা হলো আরেকটা একটা লোটো প্যান হ্যাঁ লোটো প্যানের মধ্যে আমাদের মাত্র তেরো টাকা থেকে শুরু লোটো থেকে শুরু তেরো টাকা থেকে শুরু এই যে দেখেন আমি একটু দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন একদম বড় আপনারা সরাসরি সবটা ভিজিট করবেন না তো এখান থেকে যেটা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে ভালো হয় মানে দেন তেরো টাকা এই যে দেখেন পনেরো টাকা সতেরো টাকা বিশ টাকা আর এই তিন সাইজের মধ্যে আবার এসে সতেরো টাকা আছে থাকবে এবং দাম কিন্তু মাত্র পঁচিশ টাকা পঁচিশ টাকা নিয়ে কিন্তু ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে মাত্র পঁচিশ টাকা এই এটা আরেকটা সাইজ এটা একটু বড় সাইজ তারপরে পঁচিশ টাকা আর একটা ফরাক এগুলো এত পরিমাণে সুন্দর কেউ যদি না আসে না দেখে আর না নিয়ে ইমালগুলি ব্যবসা করে তাহলে সে তাকে বোঝানো যাবে না আসলে এগুলো যদি অনেকে অনেক রকম অনেক রকমের ব্যবসা করেন কিন্তু আমার কথা হলো যদি কেউ ইমবার ব্যবসাটা একবার কেউ করে দেখতে পারেন জি ইনশাল্লাহ আশা করি খুবই ভালো হবে সো আমি বলবো যে সবাইকে সরাসরি সবটা ভিজিট করেন নয়তো স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন স্ক্রিন দেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে নাকি ভাই জি জি অবশ্যই নিতে পারবে আচ্ছা সারা দেশে যে কোনো জায়গায় হ্যাঁ হোম ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে থাকি একেবারে মানে অল্প টাকা মানে অ্যাডভান্স করার মাধ্যমে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা যত টাকার মাল চাই ইনশাআল্লাহ আমরা মাল পাঠিয়ে দেব আচ্ছা স্যার বাকি মাল পাইয়ে তারপরে টাকা দেওয়ার ব্যবস্থা ইনশাআল্লাহ করা যাবে 3 কোয়ার্টার 3 কোয়ার্টার মাত্র 25 টাকায় মাত্র 25 টাকা মাত্র 25 টাকায় দেখেন খুব সুন্দর এটা কিন্তু কালারফুল দেখেন কত হিউজ কালার এই যে কত পরিমাণে স্টক দেখেন এটা হলো মাত্র 27 টাকা দেখেন সব জায়গায় সবাই 30 35 টাকা আছে আমরা মাত্র 27 টাকায় দিচ্ছি মাল 27 টাকা দিচ্ছেন মাত্র 27 টাকায় আচ্ছা

ছোট টাকা হবে আর এটা হলো বড় গ্রুপ টাকা ব্যবসার মধ্যে সব সবচেয়ে জরুরি যেটা সেটা হলো আমরা যেটা রেটটা বলতেছি না অনলাইনে যেহেতু যারা ব্যবসা করেন তারা দামটা আমরা যেভাবে খেয়াল রাখলে সহজ হবে কি ব্যবসাটা মাত্র টাকা বাইশ টাকা মাত্র বাইশ টাকা এরকম অনেকগুলো এইটা হলো মাত্র কত বড় বারো চোদ্দ বছর পনেরো বছর পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পাইকারি বেড়ে যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য ঠিক আছে সাইজ বড় সাইজ এটা হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা জি মাত্র পঁয়তাল্লিশ টাকা আচ্ছা এটা হলো একেবারে বড় যদি কেউ একেবারে ওভার সাইজ নিতে চান মাত্র পঞ্চান্ন টাকা একেবারে ওভার সাইজ হ্যাঁ তারপরে শর্ট প্যান্টের কিন্তু প্রচুর কালার কালেকশন আছে আমাদের কাছে শর্ট প্যান্ট শর্ট প্যান্ট কালেকশন আছে হ্যাঁ শর্ট প্যান্ট আমাদের কাছে আছে প্রচুর কালার কালেকশন আছে এটা এটা কিন্তু অনেক চলে এমনটা এগুলো তো ফুটবল খেলার জন্য বেস্ট ষাট টাকা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে আছে সবটা দেখানো সম্ভব না আমি তো জাস্ট খালি আইডিয়া দিতেছি বাজারে যে দেখেন থ্রি কোয়ার্টার দেখেন কত সুন্দর থ্রি কোয়ার্টার টাকা থেকে থ্রি কোয়াটার শুরু ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর বিভিন্ন আর আমাদের কাছে কিন্তু ভাই গেঞ্জির প্রচুর কালেকশন আসলে সময় লম্বা হবে এই জন্য আমরা কিন্তু সব দেখা পারতেছি না এই যে কলা গেঞ্জি আমাদের কাছে ষাট টাকা পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা পঁচাত্তর টাকা এরকম বিভিন্ন প্রাইজের গেঞ্জ আছে

লোটো জি তারপরে এই যে এদিকে দেখেন এটার এটা একটা কোয়ালিটি একটা কোয়ালিটি এটা কিন্তু টপসের সাথে চলে এই যে মাত্র বারো টাকা দিচ্ছে আমরা এটা আছে এই যে এটা হলো মাত্র বাইশ টাকায় বাইশ টাকায় এই যে দেখেন ডিজিটাল প্যান্ট তারপরে এই যে এদিকে দেখেন ভাই এই যে কি পরিমাণ কালেকশন আছে আমাদের ভাই টপস এর কালেকশন হ্যাঁ টপস হাফ হাতা এই যে মেগি হাতা সবটাই আছে আমাদের কাছে পঞ্চাশ টাকা করে টপস মাত্র দেখেন পঞ্চাশ টাকা টপস কালেকশন শুরু জি পঞ্চাশ টাকা থেকে শুরু এই যে দেখেন কত কোয়ালিটি প্রত্যেকটা মাল কিন্তু একেবারে টাটকা এবং এই যে কারখানা থেকে মাত্র আসছে এগুলি কিন্তু আমরা বেসতেছি এগুলি কিন্তু প্রচুর পরিমাণে লাভ এই যে একবারে সর্বনিম্ন যেটা সেটা হলো পঞ্চাশ টাকা ষাট টাকা লাভ করা যায় একটা মালের মধ্যে ষাট টাকা যা নিয়ে একশো বিশ টাকা হ্যাঁ ব্যবসা কিন্তু একেবারে সম্ভব মানে এগুলো ভালো পুপুরি করে বিক্রি করা যায় আর কি হ্যাঁ মানে এগুলো প্রচুর লাভ করা যায় এগুলো মধ্যে প্রচুর কমার আছে আচ্ছা এই দেখেন বিভিন্ন ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন জি চমৎকার শোরুম কোয়ালিটি আছে তো দেখাবো ইনশাআল্লাহ জি এই দিকে দেখেন এই দেখেন এই যে বারো টাকা তেরো টাকা পনেরো টাকা এই যে দেখেন এই দিকে হচ্ছে আপনার এই বিড়াল পেন পুতুল পেন তো ভিডিও কলে যদি আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কেউ যোগাযোগ করে তাহলে ভিডিও কলে মানে আমরা মালগুলো দেখায় দেখায় ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করতে পারবো এই যে